তখন রাত্রি আঁধার হল সাঙ্গ হলো কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলাম বাতাস পুঁজি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম ভরে দু একজনে বলেছিল দুধ এলো বা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস পুঁজি হবে নিষেধ রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গর্জনী ক্ষণে ক্ষণে চেতন করি কাবল ধরা থরোহরি দু একজনে বলেছিল চাকা ঝনঝনি ঘুমের ঘরে কষি মোরা মেঘের গর্জনী তখনো রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারি দু দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানি রাজার্থ জাহেরি আমরা জেগে উঠি বলি আর কোথায় আলো কোথায় এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় শোভা কোথায় শয্যা তুই একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অবর্থন ওরে দুয়ার খুলে দে রে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্রডাকে ডাকে শূন্য তলে বিদ্যুতের জলে ছিন্ন শয়ান টেনে নে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হটা দিল দুঃখ রাতের রাজা